ফুল টাইম জব করার পরে বাসায় এসে কোনো ধরনের কোনো আড্ডাতে না গিয়ে কম্পিউটারে বসে একটি কন্টেন্ট তৈরি করে সেটা হচ্ছে ভিডিও শ্যুট নিয়ে আবার দেন সেটা এডিট করে থাম্বনেল তৈরি করে সেটা ফাইনালি কিন্তু ইউটিউবে আপলোড হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইরকম সালাম কোটি কোটি বার আমার দেয়া হয়েছে। আজকে আসলে একটি ফেইলারের গল্প শোনাতে এসেছি আমি, কারণ আপনারা জানেন আমি গত 5 বছর ধরে কিন্তু এই এডুকেশন কন্টেন্ট তৈরি করি। তো আমার কাছে মনে হয় একমাত্র কন্টেন্ট যেটা হচ্ছে অখাদ্য কন্টেন্ট ধরা হয় কিন্তু এডুকেশন, অর্থাৎ এডুকেশন রিলেটেড ভিডিও কিন্তু খুব বেশি মানুষ দেখতে চায় না। বর্তমান সময়ে শিক্ষার্থীরা তো আরও বেশি এই এডুকেশনের বাইরে চলে গিয়েছে, অর্থাৎ যাদের হচ্ছে কন্টেন্ট খুবই ইউনিক এবং দরকার শুধুমাত্র তারাই কিন্তু এডুকেশন কন্টেন্টগুলো দেখে থাকে। যেমন শিক্ষার্থীরা বিভিন্ন পরীক্ষার জন্য বিভিন্ন সলিউশন সেইগুলো, বা হচ্ছে ইংলিশ শিক্ষার জন্য কিন্তু বিভিন্ন ইনস্টিটিউট বা বিভিন্ন চ্যানেল কিন্তু ভালো করছে। তাছাড়া কিন্তু আমাদের মতো যারা হচ্ছে ইউনিভার্সাল বা ছোট কিছু কন্টেন্ট নিয়ে তৈরি করে তারা কিন্তু এইখানে failure. অর্থাৎ আমি বলতে চাচ্ছি যারা ইউটিউবে ছোটোখাটো এডুকেশন কন্টেন্ট নিয়ে হচ্ছে কাজ করে তারা দিন শেষে কিন্তু failure. আমিও কিন্তু দিন শেষে failure. কারণ হচ্ছে গত 5 বছর ধরে আমি কিন্তু Private University নিয়ে কন্টেন্ট তৈরি করি, তো রেশিও কিন্তু খুব বেশি না, সাবস্ক্রাইবারের সংখ্যা কম, ভিউও কম, অডিয়েন্সও কম। এখানে একটা ইস্যুস আছে, কারণ বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে এখনও খুব মানুষ বেশি ইউজ টু না, আস্তে আস্তে হচ্ছে। বাট একটা ব্যাপার হচ্ছে Private University নিয়ে কন্টেন্ট তৈরি করা একমাত্র আমি Mosharof Adnan কন্টেন্ট তৈরি করি শুধু Private University নিয়ে, অর্থাৎ ইউটিউবের সার্চ করলে আমাকে মোটামুটি পাওয়া যায়। কিন্তু যে পরিমাণ আসলে সাকসেসফুলি হওয়া দরকার ছিল সেটা কিন্তু হতে পারিনি। গত 5 বছর যে পরিমাণ এফোর্ট দিয়েছি আমার এই চ্যানেলে, যদি এই এফোর্টটা যদি আমি অন্য কোথাও দিতাম হয়তো বা আরও বেশি ভালো করতাম আমার কাছে মনে হচ্ছে। কারণ ফুল টাইম জব করার পরে বাসায় এসে কোনো ধরনের কোনো আড্ডাতে না গিয়ে কম্পিউটারে বসে একটি কন্টেন্ট তৈরি করে সেটা হচ্ছে ভিডিও শ্যুট নিয়ে আবার দেন সেটা এডিট করে থাম্বনেল তৈরি করে সেটা ফাইনালি কিন্তু ইউটিউবে আপলোড হয়। অর্থাৎ একটি ভিডিও ক্রিয়েট করতে কিন্তু আমার 2-3 দিন টাইম লেগে যায় অ্যাভারেজে। সো এই 2-3 দিন টাইমের বিনিময়ে আমার ভিউ আসে কত? 500, 1000, 1500, একটু ডিফারেন্ট কন্টেন্ট হইলে 2-3 বা 5000। আমার চ্যানেল যদি লাস্ট 6 মাসে আপনারা কেউ দেখেন তাহলে দেখবেন খুব বেশি কিন্তু গ্রো করেনি। তো সবসময় আমি চাই এবং সবাইকে ইন্সপায়ার্ড করি, আসলে হতাশ হওয়ার কিছু নাই, আমি কাজ করে যাচ্ছি এবং আরও কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে। প্লিজ আপনারা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন, আমার কন্টেন্ট দেখেন এবং আপনাদের যারা ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করুন। হয়তোবা যদি এইভাবে যদি চলতে থাকে এই বছর পরে হয়তোবা আগামী বছর গিয়ে এই টাইপের কন্টেন্ট আর আপলোড হবে না আমার চ্যানেলে। তো আমার ইচ্ছা এইটা আসলে লেগে থাকা এবং এই টাইপের কন্টেন্টগুলোই বেশি তৈরি করা। তো এই ছিল আমার ফেলিয়ারের গল্প। এই failure থেকে যেন সাকসেসফুলি হতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।